নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি হলো ব্রকলির সবজি, যেটা রুটি বা পরোটার সঙ্গে খেতে ভীষণ টেস্টি লাগে। তো আমি এই রেসিপিটা কীভাবে বানাচ্ছি তোমরা আমার সঙ্গে দেখতে থাকো। এখানে ব্রকলিগুলোকে আমি যেরকম আমরা ফুলকপি কাটি সেরকমভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আধা কিলো পরিমাণে ব্রকলি আছে। আর এই রান্নাটা আমি যেভাবে করব এইভাবে করলে কিন্তু এটা ভীষণই টেস্টি লাগে। ব্রকলিটাকে প্রথমে আমি বয়েল করে নেব, তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিয়েছি জল, আর সব ব্রকলিগুলোকে আমি এই জলের মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে দেব একটু অল্প পরিমাণে লবণ। আর এটাকে আমি এক একটু বয়েল করে নেব যাতে এটা এর ভেতরে কোনো রকম পোকামাকড় না থাকে। এটা যেহেতু একটু সবুজ কালারের হয়, এর মধ্যে সবুজ কালারের পোকা থাকলেও আমরা দেখতে পাই না, তার জন্য এটাকে একটু বয়েল করে নেব। পোকামাকড়টাও বার হয়ে যাবে আর এটাও একটু নরম হয়ে যাবে। এটা কিন্তু অতিরিক্ত সিদ্ধ করে এটা ওভার কুক করলে কিন্তু হবে না। এটাকে আমি একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব ব্রকলিটা আমাদের কিন্তু যতটা প্রয়োজন বয়েল করার সেই হিসাবে বয়েল হয়ে গেছে। এবারে এটাকে আমি ঠান্ডা জলের মধ্যে তুলে নেব যাতে এটা অতিরিক্ত বয়েল না হয়। তার জন্য এখানে আমি ঠান্ডা জল নিয়েছি আর জলের মধ্যে এটাকে সঙ্গে সঙ্গে দিয়ে দেব। আর এই রেসিপিটা কিন্তু অতিরিক্ত ভাজা বা কষানোর কোনো রকম কিন্তু প্রয়োজন নেই। আর এখন শীতের সিজন শেষ হব হব, দেখো ব্রকলিগুলোকে আমি জল থেকে চেঞ্জ করে নিয়েছি। আর এখানে আমি এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, আর এখানে আছে একটু আদা রসুন আর টমেটো কুচি। টমেটো টুকরো একটু মোটা মোটা টুকরো করে কেটে নিয়েছি। এইগুলো আমার লাগছে, আরও কিছু লাগবে সেগুলো আমি পরে দেখাচ্ছি। আর এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই এটা আমি সর্ষের তেলে বানাবো, তোমরাও চেষ্টা করবে এই রেসিপিটা সর্ষের তেলে বানানোর জন্য। কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি গোটা জিরে, তেজপাতা আর চেরা কাঁচা পাকা লঙ্কা এখানে আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। পেস্ট বলতে এটা আমি একটু কুটে নিয়েছি, হামাল দিস্তিতে এটা একটু আমি কুটে নিয়েছি, সেই মশলাটা দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু আমি এটা মোটা মোটা করে কেটেছি, যেরকম আমরা কড়াই পনির বানাই সেই হিসাবে আমি পেঁয়াজটা এখানে সেরকম করে কিন্তু কেটেছি। তো পেঁয়াজটা আমি এখানে অতিরিক্ত ভাজবো না। এবারে আমি দিচ্ছি এখানে মটর। মটরটা আমি আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম বা হালকা একটু বয়েল করা আছে। এবার ওই মটরটাকে এর মধ্যে দিয়ে দিলাম। মটরটাকে দিয়ে একটু পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে দিয়ে দেব সিমলা মির্চ বা ক্যাপসিকাম। এখানে কোনো কিছুই কিন্তু ওভার কুক আমি করব না, সব কিছুই এখানে হালকা হালকাভাবে আমি কিন্তু ভেজে নেব।
আর এবারে একটু আমি দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ আর একটু আদা বাটা। আগে অল্প একটু আমি রসুন আর সামান্য একটু আদা একটা থেঁতো করে দিয়েছিলাম, এবার একটু পেস্ট দিলাম। এবার শিমলা মির্চ, পেঁয়াজ, টমেটো আর মটর দিয়ে মশলার সঙ্গে এটা আমি ভালোভাবে এটা একটু কষিয়ে নিলাম। কষানো বলতে একদম অতিরিক্ত কষানো না, একটু হালকা যেরকম প্রয়োজন সেই হিসাবে কষিয়ে নিলাম। আর এবারে আমি দিয়ে দিচ্ছি ব্রকলিগুলোকেও এর মধ্যে। ব্রকলিগুলোকে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। সব কিছু এবার ভালোভাবে আমি মিক্স করে নেব। এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবে। তো দেখো আমি সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জিরে গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো এখানে ধনে গুঁড়ো। অতিরিক্ত cook করলে কী হবে, যে ব্রকলির যে কালারটা কালারটা নষ্ট হয়ে যাবে আর এর যে গুণাগুণটা সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু বাচ্চা কিংবা বড় সবারই জন্য খুবই একটা উপকারী একটা সবজি। ভালো করে এটা আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এটা কিন্তু জল না দিয়েও হয়, কিন্তু আমি একটু জল দেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো আর দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। আর এখানে দিয়ে দেব আরও একটু, এখানে আমি গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়োর সঙ্গে হলুদ গুঁড়ো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু এখানে একটু আমাকে দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এগুলো তো কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কিন্তু খুবই আমি কম পরিমাণে এখানে ব্যবহার করেছি, সামান্য একটু কালারের জন্য। তো কালার না করলেও কোনো রকম অসুবিধা নেই, সবুজ কালারটাতে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি অল্প পরিমাণেই অ্যাড করলাম। এবার এখানে আমি একটু জল দিয়ে দিলাম, জলটাও অল্পই দিয়েছি, বেশি জল যারা জল দিতে না পছন্দ করে তারা না দিতে পারে। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু পরিমাণে চিনি দিয়ে এটা ভালোভাবে কিন্তু মিক্স করে ঢাকা দিয়ে দেবো। এবারে আমি জল না দিলেও অসুবিধা নেই, কারণ আগে এটা বয়েল করা ছিল আর সমস্ত কিছু এখানে নরম সবজি হচ্ছে। তো আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি, আর এবারে হ্যাঁ, দিয়ে দি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে ঢাকাটা খুলে আবারও একটু ঢাকাটা খুলে এবারে দিয়ে দিচ্ছি আমি টমেটোটা, কারণ টমেটোটা একদম বেশি গলে গেলে ভালো লাগে না, টমেটোটা একটু ক্রাঞ্চি ভাব থাকলে তবে কিন্তু ভালো লাগে, তার জন্য আমি টমেটোটা একটু পরে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়ে সব সবজিটাকে এবার আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সব কিছু কিন্তু ভালোভাবে আমার মিক্স করা হয়ে গেছে বা নাড়াচাড়া করে নিয়েছি। আবারও একটু আমি এখানে ঢাকা দিয়ে দেব। আবার ঢাকাটা খুলে দেখে নেব সবজিটা আমাদের কিন্তু প্রায় হয়ে আসছে। এখানে নিয়েছি আমি একটু ভেজিটেবল মশলা আর নিয়েছি গরম মশলা, তো এগুলো দিয়ে দিলাম। আর ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, তাহলেই কিন্তু আজকের আমাদের ভেজিটেবল ব্রকলির সবজি কিন্তু রেডি হয়ে যাবে। শিমলা মির্চ, মটর আর টমেটো, পেঁয়াজ দিয়ে ব্রকলির সবজিটা কিন্তু একদম রেডি। এটা রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এরকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো এখানে সবজিটা আমি কিন্তু রেডি করে নিয়েছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের মতো টাটা।